হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সমবায় অধিদপ্তরে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ মিলিয়ে প্রায় ৫১১ জনের মতো লোক নেবে সারা বাংলাদেশ থেকে। তো এখানে কিন্তু আমাদের ১৭টি ক্যাটাগরি কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন, মানে হচ্ছে ১৭টি পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আপনাদের মাঝে আজকে দিয়ে দিব। তো অবশ্যই যারা আবেদন করতে চান আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি পুরোপুরি দেখবেন, তাহলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে কিন্তু আমরা সরকারি এবং বেসরকারি সকল চাকরি ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি এই চ্যানেলে। তো যারা বেকার আছেন বা চাকরি খুঁজতেছেন অবশ্যই কিন্তু আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য চাকরি ভিডিও কিন্তু পাবলিশ করা আছে। তো রিসেন্টলি যে ভিডিওগুলো পাবলিশ করা আছে এগুলো কিন্তু অবশ্যই আপনারা সবগুলো দেখবেন, কারণ এখানে কিন্তু আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো অবশ্যই আপনারা কিন্তু যদি আবেদন করতে না পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে পিডিএফ ফাইলটি পাঠিয়ে দিব। এবং যারা পেমেন্ট করতে চান তাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। তো আমরা কিন্তু সকল চাকরি আমরা অনলাইনে আবেদন করে থাকি। তো চলুন আমরা আমাদের আসলে বিজ্ঞপ্তিতে চলে যাই। তো আমরা আবেদন করার আগে কিন্তু আপনাদের একটু বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করি, আসলে এখানে কয়টি পদ আছেন এবং কি কি আমাদের যোগ্যতা লাগতেছে বা আমাদের আবেদনটি শুরু হচ্ছে কবে, শেষ হচ্ছে কবে, আমরা একটু আবেদনের আগে একটু দেখে নিই। তো আমাদের প্রথম পদটি হচ্ছে পরিদর্শক। তো পরিদর্শক পদে কিন্তু আমাদের প্রায় ৩৬ জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে। এখানে কিন্তু অবশ্যই আমাদের যে কোনো বিষয়ে কিন্তু স্নাতক থাকতে চলবে। তারপর হচ্ছে মহিলা পরিদর্শক নেবে একজন। তারপর হচ্ছে আমাদের প্রশিক্ষক। তো প্রশিক্ষক কিন্তু ১৬ জন নেবে। এটার জন্য কিন্তু আমাদের যে কোনো আমাদের মানে বিশ্ববিদ্যালয় হতে কিন্তু স্নাতক হলে আমরা আবেদনটি করতে পারবো। তারপর হচ্ছে ফিল্ড ইনভেস্টিগেটর, এখানে কিন্তু ১৯ জন নিবে, দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে কম্পিউটার, তারপর এখানে কিন্তু আমাদের ২ জন নিবে। তারপর হচ্ছে সহকারী পরিদর্শক, সহকারী পরিদর্শক কিন্তু ৫ জন নিবে। এখানেও কিন্তু আমাদের স্নাতক থাকলে চলবে বা সমমানের ডিগ্রি হলেও কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি মহিলা সহকারী পরিদর্শক, তো এখানে কিন্তু আমাদের ২ জন নিবে, এটার জন্য আমাদের সেম স্নাতক। তারপর হচ্ছে সহকারী প্রশিক্ষক, এখানে কিন্তু আমাদের স্নাতক লাগবে। আর তারপর হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু ২ জন নিবে, এটার জন্য কিন্তু আমাদের অবশ্যই স্নাতক থাকতে হবে, তার কম্পিউটার প্রশিক্ষণ লাগবে এবং টাইপিং স্পিড থাকতে হবে এবং তারপর হচ্ছে আমাদের ৬০ মুদ্রাক্ষরিক কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে। এগুলো কিন্তু যাদের আছে তারা কিন্তু এই পদে আবেদনটি করতে পারবেন। তো যারা নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে পিডিএফ ফাইলটি পাঠিয়ে দিব। তো যারা নিজেরা আবেদন করছেন টেলিটক সিম না থাকার কারণে পেমেন্ট করতে পারতেছেন না, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেব। তারপর দেখতে পাচ্ছেন ড্রাইভার ফিল্ম ভ্যান ড্রাইভার, এখানে কিন্তু ৬ জন নেবে, এটার জন্য অষ্টম শ্রেণী পাস। তারপর হচ্ছে তাঁত সুপারভাইজার, এখানে কিন্তু ৫ জন।
তারপর হচ্ছে আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার, এখানে কিন্তু 108 জন নেবে। এটার জন্য কিন্তু আমাদের অবশ্যই ইন্টারমিডিয়েট পাস করলে চলবে, তবে কম্পিউটার পারতে হবে আপনাদেরকে। তারপর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে কিন্তু একজন, এটার জন্য আমাদের ইন্টার পাস করতে হবে। তারপর হচ্ছে সহকারী ফিল্ম অপারেটর, এখানে কিন্তু দুইজন নেবে, এটার জন্য কিন্তু আমাদের মেট্রিক পাস হলেই চলবে, তবে প্রজেক্টর বা জেনারেটর চালানোর কাজে অভিজ্ঞ ব্যক্তিদের অগ্রাধিকার দিবে, তবে যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে আমাদের নৈশ প্রহরী, এখানে কিন্তু আমাদের চারজন নেবে, এটার জন্য অষ্টম শ্রেণী পাস, তবে যাদের যোগ্যতা আছে তারা কিন্তু অবশ্যই আমাদের অগ্রাধিকার পাবেন। তারপর হচ্ছে কিন্তু লাস্ট যে পদটি সেটি হচ্ছে অফিস সহায়ক। তো অফিস সহায়ক পদে কিন্তু 189 জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে। এখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে, যেমন আমরা দেখতে পাচ্ছি আমাদের কোনো বাড়তি অভিজ্ঞতা লাগতেছে না বা আমাদের কোনো শর্ত নেই, কারণ আমরা যে কোনো বোর্ড থেকে আমাদের মেট্রিক পাস করলে কিন্তু আমরা আবেদনটি করতে পারবো, কোনো কিন্তু অভিজ্ঞতা লাগবে না। তো এটি হচ্ছে আমাদের একটি আমাদের সংশোধনীয় বিজ্ঞপ্তি, মানে হচ্ছে যে এটা আগেও একবার প্রকাশিত হয়েছে, তো যারা আগে আবেদন করছেন এখন কিন্তু এটা আবেদন করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো আসলে আমরা একটু দেখি আবেদনটি আসলে কবে শুরু হচ্ছে। তো আমাদের আগে বলে রাখতে হবে যে আবেদন করতে কিন্তু আপনাদেরকে 18 থেকে 32-এর মধ্যে বয়স থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন আবেদনটি কিন্তু অলরেডি শুরু হয়েছে এবং শেষ হচ্ছে কিন্তু বিকেল 5টায়, 17 এপ্রিল বিকেল 5টায় কিন্তু আবেদনটি শেষ। তো যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই এই নির্দিষ্ট তারিখের ভিতরে আবেদনটি করবেন। তো অবশ্যই কিন্তু আগে আবেদন করার চেষ্টা করবেন, কারণ অনেক সময় সার্ভার ডাউন থাকার কারণে অনেকে কিন্তু আবেদনটি করতে পারেন না। তো এখানে কিন্তু আমাদের কত টাকা আবেদন করতে লাগবে বিস্তারিত দেওয়া আছে, বা কীভাবে টাকাটা পেমেন্ট করবেন সেগুলো কিন্তু বিস্তারিত দেওয়া আছে। কিন্তু এখানে অনেক শর্ত আছে, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। অনলাইন আবেদন ফর্ম পূরণ ও ফি জমা দেওয়ার তারিখ এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখবেন, আমি বিজ্ঞপ্তির পিডিএফ কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো আসলে চলুন আমরা কিভাবে আবেদন করব সে প্রসেসটা কিন্তু দেখিনি। তো অবশ্যই কিন্তু আপনাদের আবেদন লিঙ্কটি খুঁজতে হবে না, আমরা কিন্তু ভিডিওর প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি কিন্তু আপনি আবেদন ফর্মে চলে আসবেন। তো চলুন আমরা আবেদনটাই দেখে নিই। তো আপনারা আবেদন লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ফর্মটা কিন্তু সঠিকভাবে পুরালে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা পাবেন না। তো এটা অবশ্যই কিন্তু আপনাকে সঠিক তথ্য দিয়ে এবং সঠিকভাবে কিন্তু পুরাতে হবে। তো অবশ্যই আমরা আজকের দেখিয়ে দিব আসলে কীভাবে আপনারা পুরোপুরিভাবে পুরাবেন। তো চলুন আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রথমত হচ্ছে আমাদের যিনি আবেদন করবেন তার নামটা কিন্তু আপনি ইংলিশে লিখতে হবে প্রথমে, তারপর এখানে কিন্তু আপনি তার নামটি কিন্তু বাংলায় লিখবেন। তারপর হচ্ছে ফাদার্স নামটি এখানে ইংলিশ আকারে লিখতে হবে, তারপর এখানে ফাদার্স নামটি কিন্তু বাংলা লিখতে হবে। তো তারপর হচ্ছে সেমভাবে মাদার্স নেম এবং মাদার্স নেম বাংলা এবং ইংলিশে উভয় কিন্তু আপনি লিখে নেবেন। তো তারপর হচ্ছে এখানে ডেট অফ বার্থ, অবশ্যই কিন্তু আপনাকে এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে। তো আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি।
তো তারপরে কিন্তু অলরেডি ন্যাশনালিটি সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে এখানে রিলিজিয়ন, আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে জেন্ডার, আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন। তো তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, অবশ্যই এখানে কিন্তু আপনার ন্যাশনাল আইডি যদি থাকে তাহলে ইএস দিয়ে কিন্তু আপনি আপনার ন্যাশনাল আইডি নাম্বারটি লিখে দিতে হবে। তারপরে যেহেতু আপনি এনআইডি নাম্বারটি যদি থাকে আপনি সেটা দিবেন, অন্যথায় বার্থ সার্টিফিকেট কিন্তু আর দেওয়া লাগবে না। তারপর হচ্ছে আপনার এখানে যদি পাসপোর্ট থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি এখানে যদি সিঙ্গেল হন সিঙ্গেল দেবেন, অন্যথায় কিন্তু ম্যারিড হলে ম্যারিড দিয়ে দিবেন। তো তারপর হচ্ছে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। তো অবশ্যই কিন্তু আপনাকে সঠিক মোবাইল নাম্বার দিতে হবে। তো যেহেতু এখানে আপনার সকল ধরনের SMS কিন্তু আপনাকে মোবাইল নাম্বারের মাধ্যমে দিবে, তাই অবশ্যই কিন্তু এই মোবাইল নাম্বারটি আপনাকে সঠিক দিতে হবে। কিন্তু ভুল হলে কিন্তু আপনার অ্যাডমিটটা আসবে না বা SMSটি আসবে না, কারণ SMSটি অন্য ফোনে চলে যাবে, আপনি অ্যাডমিটটা আর পাবেন না। তারপর হচ্ছে এখানে নাম্বারটি পুনরায় দিয়ে কনফার্ম করে দিবেন। আর হচ্ছে এখানে অবশ্যই একটি ইমেল দিতে হবে। তো তারপর হচ্ছে এখানে যদি আপনার কোটা থাকে, তো যে কোনো কোটা থাকলে কোটা দিবেন, অন্যথায় not applicable আপনি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, যে আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা। বিভাগীয় প্রার্থী বলতে এখানে আপনি কি তাদের কোম্পানিতে চাকরিরত আছেন কিনা, যদি থাকেন তাহলে এখানে আপনার ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এটা সিলেক্ট করে দেবেন, অন্যথায় not applicable আপনার এটা সিলেক্ট করে নিচে চলে আসবেন। তো তারপর হচ্ছে এখানে আপনার যে কেয়ার অফ, তো এখানে কিন্তু আপনার ফ্যামিলি কর্তার নামটি দিবেন। তারপর হচ্ছে এখানে গ্রামের নামটি দিবেন। তারপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে এখানে। তারপর হচ্ছে এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আমাদের পোস্ট অফিসের নামটি লিখতে হবে এবং পোস্ট কোডটি লিখে দিতে হবে। তো এগুলো লেখা শেষ হলে কিন্তু আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে আপনি এখানে ক্লিক করে দিবেন, কিন্তু আর দ্বিতীয়বার লেখা প্রয়োজন নেই, ঠিক আছে। আপনি একবার লিখলে এখানে ক্লিক করে দিলে এখানে অটো চলে আসবে। তো তারপরে যে কাজটি করতে হবে আপনাদেরকে, এখানে কিন্তু আপনার প্রথমত হচ্ছে মেট্রিক পাস, যেই আমি যে পদটাতে আবেদন করতেছি এটা হচ্ছে আপনার সর্বনিম্ন মেট্রিক পাস লাগবে। তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। তো আপনার যে লাল চিহ্ন যেগুলো ওগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। তো যদি আপনার মেট্রিক পাসের উপরেও থাকে তাহলে এখানে আপনার এখানে ক্লিক করে মেট্রিক পাসের উপরেগুলো দিয়ে নেবেন, মানে হচ্ছে আপনার যতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে সবগুলা কিন্তু এখানে দিয়ে নেবেন। তো মনে রাখবেন আপনার যদি মেট্রিক পাস যোগ্যতা চাই, যদি আপনার ইএসএ উপরে থাকে তাহলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করবে তারা। তো অবশ্যই কিন্তু আপনার এখানে সম্পূর্ণ যোগ্যতাটা কিন্তু দেবেন। তো তারপর আমরা একদম নিচে চলে আসবো। তো নিচে এসে কিন্তু আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের যে এখানে যে কোডটি দেওয়া আছে এই কোডটি তুলে কিন্তু আমাদেরকে এখানে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো তারপরে আপনার মাঝে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে যে আপনি প্রিভিউ আকার দেখতে পারবেন যে আপনি ফর্মটি পূরণ করেছেন, সেটার প্রিভিউ আকার দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনি সম্পূর্ণ তথ্য দেখে নেবেন যে আসলে আপনার সম্পূর্ণ তথ্য সঠিক আছে কিনা। যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনার চেঞ্জ করার অপশন আছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনি চেঞ্জ করার অপশন পাবেন। ওকে, আবার পুনরায় কিন্তু আগের পর্যায়ে নিয়ে যাবে। তো যখন সব কিছু সঠিক থাকবে তখন আপনাকে একটি ছবি এবং একটি স্বাক্ষর কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো আমি আমার ছবিটি আপলোড করে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু আপনাকে ছবিটি 100 কেবি হতে হবে, এর বাইরে হলে কিন্তু আপনি পারবেন না। তো আমি ছবিটা আপলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের একটি স্বাক্ষর কেবি আকার করা আছে, আমরা সেটাও আপলোড করে নিচ্ছি।
তো যখন আমাদের ছবি এবং স্বাক্ষর কিন্তু উভয় আপলোড করা শেষ, তাহলে কিন্তু আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখানে টিক চিহ্নতে ক্লিক করে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেবো। তো আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটি কিন্তু সাকসেসফুলভাবে হয়েছে। তো এখন আমরা শুধুমাত্র তাদেরকে টাকা পেড করলে কিন্তু আমাদের আবেদনটি তাদের কাছে গ্রহণযোগ্য হবে। তো টাকা পাঠানোর জন্য আমাদের অবশ্যই নিচে এক্সাম্পল আছে, আপনারা কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু টাকাটা পেড করতে পারবেন। তো অবশ্যই যদি আপনারা নিজেরা আবেদন না করতে পারেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেবো। এবং যদি আপনাদের টেলিটক সিম না থাকে তাহলে পেমেন্ট করার জন্য আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। তো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।